বুঝবি না রে।
ঢাকাই সিনেমার মোস্ট এলিজিবল ব্যাচেলর চিত্রনায়ক জায়েদ খান সিনেমা নিয়ে আলোচনায় না থাকলেও ডিগবাজি দিয়ে আলোচনায় রাখেন নিজেকে। একসময় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নিয়ে ব্যস্ত সময় পার করেছেন এই নায়ক।
ও আসমানে ঘর বানছে তারা।
বর্তমানে তার ব্যস্ততা দেশ বিদেশের বিভিন্ন প্রোগ্রাম আর শোরুম ওপেনিং নিয়ে। সবসময় কাজ নিয়েই তার ব্যস্ততা। গত ঈদুল ফিতরে প্রকাশিত তার বিড়ি গানটি ব্যাপকভাবে আলোচিত হয়।
বিড়ি খাইলে হয় ক্যান্সার।
গত ঈদে মুক্তি পাওয়া এই নায়কের অভিনীত সোনারচর সিনেমাটি দর্শক মহলে বেশ প্রশংসিত হয়েছে।
দেশ এখন স্বাধীন হইছে, কিন্তু এই সোনার বাংলাদেশে এমন।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
তার অভিনয়ের মুগ্ধতাও প্রকাশ করেছেন বহু দর্শক।
অনেক সুন্দর আছে, আবার দেখতে চাই আমরা জায়েদ ভাইকে। জায়েদ খানের ছবি আমরা আরো চাই।
জায়েদের সিনেমা দেখতে তরুণীদের ভিড়ও লক্ষ্য করা গেছে মাল্টিপ্লেক্সগুলোতে।
অসাধারণ ছিল, এটা আসলে বলে প্রকাশ করা যাবে না, স্পিচলেস। তার এন্ট্রিগুলা এক এক রকম, তার সব কিছু অসাধারণ লেগেছে, আমরা অনেক বেশি এনজয় করেছি।
একদম পয়সা উসুল পারফরমেন্স, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার মনে হয় সে একটা জবাব দিয়ে দিতে পেরেছে, কারণ তার অ্যাক্টিং অনেক ভালো হয়েছে।
উনি যখন হেঁটে যায় পিছনে অনেকগুলো বডিগার্ড নিয়ে, দেখতে এতটা হ্যান্ডসাম লাগে, এত সুন্দর লাগে, সব কিছু মিলিয়ে আসলে মানে একটা স্বপ্নের নায়ক।
দেশ বিদেশে স্টেজ শো করতে দেখা যায় জায়েদকে। এবার যুক্তরাজ্যের লন্ডনের একটি শো করবে বলে জানান জায়েদ খান।
আমি যে রূপসীর প্রেমের কিচ্ছা।
আগামী ২৬ ও ২৭ মে লন্ডনে বাংলাদেশ ফেস্টিভ্যাল london অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে জায়েদ খান পারফর্ম করবেন এবং বিষয়টি নিশ্চিত করেছেন তিনি নিজেই। জায়েদ খান জানালেন, লন্ডনের শোয়ের প্রস্তুতি আগেই নিয়েছেন তিনি। অনেকদিন আগেই শোটি নিশ্চিত করা হয়। এছাড়াও মেলবোর্ন, কানাডা, অস্ট্রেলিয়ায় শো কনফার্ম করেছেন জায়েদ। আগামী কয়েক মাসে পর্যায়ক্রমে সেগুলো শেষ করবেন এবং দেশে ফিরে আবার সিনেমা ও নতুন শোয়ের কাজ করবেন তিনি।
দক্ষিণ হাওয়া রাতের শিখায় ধরাইছে।
বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডনে জায়েদ খান ছাড়াও পারফর্ম করবেন নগরবাউল জেমস, নুসরাত ফারিয়া, প্রীতম, তৌহিদ আফ্রিদি সহ এক ঝাঁক তারকা। এদিকে বাংলাদেশ চলচ্চিত্র সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে এবার ভোট দিতে পারেননি শিল্পী সমিতির সাবেক এই সাধারণ সম্পাদক জায়েদ খান। সমিতি থেকে তার সদস্যপদ খারিজ হওয়ায় ভোটের সুযোগ হারিয়েছেন তিনি। রুশাসুর, কালবেলা।